গুড মর্নিং প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে জানাই শুভ সকাল। আজকে প্রথম রিজিনিং ক্লাস শুরু করলাম। তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার ও লাইক করে দিবে। তাহলে আজকের হচ্ছে আমাদের প্রথম রিজিনিং ক্লাস। দেখো 1 নাম্বার প্রশ্নটা, প্রশ্নবোধক চিহ্নে কি বসবে? 5-এর সাথে 35-এর সাথে যে সম্পর্ক, 13-র সাথে সেম প্রশ্নবোধক চিহ্নে থাকবে। তাহলে 5, এই 5 থেকে 35, তাহলে এই 5কে আমরা যদি 35 করি তাহলে 5-এর সাথে 1 যোগ করব, হবে 6। তাই 6-এর স্কোয়ার করে দিব, হবে 6 6 36, 36-এর সাথে 1 মাইনাস করলে হয় 35। সেম একইভাবে 13, 13-র সাথে 1 যোগ করলে হবে 14, 14 যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে 196, 196-র সাথে 1 বিয়োগ করে দিব, তাহলে হবে 195। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে দেখো 2 নাম্বার প্রশ্ন, সবাই কমেন্টে উত্তর করো। প্রশ্নবোধক চিহ্ন 223 থেকে 64, 823 থেকে কি হবে? তাহলে দেখো 64, 64 কিভাবে হয়? 8-এর স্কোয়ার হচ্ছে 64। তাহলে সেম একইভাবে 2 3 2, তাহলে যদি যোগ করি কয়েকটা সংখ্যা তাহলে হবে 8, আর এই 8-এর স্কোয়ারই হচ্ছে 64। সেম একইভাবে যদি আমরা করি 8 2 3, তিনটে যোগ করলে যোগফল হয় 13, 13-র স্কোয়ার সমান সমানে 169, তাহলে 169 ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব 3 নম্বর, 8। 8 থেকে 5 7 6, 6 থেকে কি আসবে? তাহলে 8, তাহলে আমরা যদি করি 8-এর স্কোয়ার সমান সমান 64, 8-এর কিউব সমান সমান 512, তাহলে এই দুটার যোগফল করলে 576 আসবে। তাহলে 8-এর স্কোয়ার, 8-এর কিউব প্লাস স্কোয়ার, তাহলে সমান সমান 512 প্লাস 64, 576 সমান সমানই আমরা করব সেম একইভাবে 6-এর স্কোয়ার প্লাস 6-এর কিউব সমান সমান প্লাস 36 সমান সমান 252, তাহলে 252 অপশন সি সঠিক উত্তর। এরপরে 4 নাম্বার কোশ্চেন, 9 থেকে 91, সেম 12 থেকে প্রশ্নবোধক চিহ্নে কী হবে? 9 থেকে 91 হলো কী হবে আর 12 থেকে কি বসবে? তাহলে 9 9 ইন্টু 10 সমান সমানে হয় 90 প্লাস 1, তাহলে হবে 91। সেম একইভাবে যদি করি 12 ইন্টু, দেখো এখানে 9 থেকে 10 হচ্ছে 1 বৃদ্ধি, তাহলে সেম এখানেও 12 থেকে 13 হবে, সমান সমানে 156 প্লাস 1, 157 হবে উত্তর অপশন বি। এটাই আর একটা পদ্ধতিতে করা যায়, ওই পদ্ধতিতে করি 9 স্কোয়ার 81 হয়, 81-র সাথে যদি 10 যোগ করি তাহলে হয় 91।
সেম 12 থেকে 12-র স্কোয়ার প্লাস এখানে 10 যোগ করছি, তো এখানে 13 যোগ করব কারণ এক বৃদ্ধি, তাহলে হবে 144 প্লাস 13 সমান সমান 157 হচ্ছে উত্তর, সেম পদ্ধতি। এরপরে দেখে নেব নেক্সট কোশ্চেন, 25 থেকে 175, সেম 32 থেকে এই প্রশ্নবোধক স্থানে কি বসবে? তাহলে দেখো 25, এই 175, তাহলে 7 25-এ 175, এটা হিসাব করে নিলাম আর কি। তাই 25 ইন্টু 7 সমান সমান 175। 2 যোগ 5 সমান সমান 7, আর 7 ইন্টু 25, প্রথম সংখ্যা দুইটার যোগফল আর 7 গুণ, ওটা হবে যোগ করে 7, তারপরে 25 গুণ। সেম একইভাবে 2 যোগ 3 হবে 5, আর এই 5-এর সাথে 32 গুণ, 32 গুণ হলে 160। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে তোমরা বলো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।